এই দেখো দুষ্টুমির শিরোমণি, দেখো কেমন দুষ্টুমি করবে, কুবুদ্ধিটা দেখো। এই দেখো বোতলটা খুললো, এই দেখো জল ফেলছে কেমন করে, দেখেছো? এত কুবুদ্ধি, জল ফেলে কেউ বিছানাটা বিছানা ভিজে যাচ্ছে রে, দেখবে? দেখো আমি লাগিয়ে দিব, এই যে একদম খুলবি না, এই দেখো টাইট করে লাগিয়ে দিলাম। এই দেখো কি কাণ্ড করছে দেখেছো? এই দেখো আচ্ছা খোলার চেষ্টা করছে ওটাকে, ওই দেখো খুললো, খুললো। এবার এত কুবুদ্ধি মাথাতে না, আমি দেখছি তো ওই জন্য। এই দেখো কেমন জল ফেলছে দেখেছো? এই দেখো জল ফেলছে, কিরকম বদমাইশ তাহলে বুঝতে পারছো? এই এটা কি করছিস ঋষিকা? কি করছো তুমি? ওটা বিছানাটা ভিজবে না? হ্যাঁ এই দেখো, দেখবা কি করছে। এই দেখো বোতলটা বসে বসে করতে পারি না একটা দেখো। না খোলা হবে না, ছুঁড়ে ফেলে দিচ্ছে আবার। থাক, ফেলবি না জল। বসে বসে কি করছো তুমি এটা ঋষিকা? এইভাবে বোতলের জলগুলোকে ফেলছিস? কুবুদ্ধি শেষ নেই বল তোর, যত দুষ্টুমি বুদ্ধি। কি হলো এগুলো? হ্যাঁ কি করছো এগুলো তুমি? এত বল, এই দেখো জল ফেলবো। দাও আমাকে, দাও ওটা, দাও দাও। দিতে বললে ছুঁড়ে ফেলে দিতে হচ্ছে। ওইটা দাও, মুখিটা দাও, ওইটা দাও, দাও। যাও এবার খেলা করো গা, নিজের খেলনা নিয়ে খেলা করো, নিজের খেলনাগুলো নিয়ে খেলা করবে না। যত এইসব কুবুদ্ধিগুলো, জলের বোতল খুলে জলগুলো ফেলবো, হ্যাঁ কাগজের ইয়েগুলো নেবো, ওষুধের যা প্যাকেট থাকবে সেইগুলোকে দেখে নেওয়ার বাহানা, সব সময় এইসব বায়নাগুলো। দে দে জলের বোতল দে।